আসসালামু আলাইকুম। দরবেশ স্যারের বাড়িতে আসছি। উনি আমাদের শিক্ষক ছিলেন। উনি খুব সৌন্দর্যের পিয়াসু, উনি সুন্দরের মানে সবসময় সুন্দর জিনিসকে পছন্দ করতেন। উনি থাকাকালীন অবস্থায় সুন্দর বাগান ছিল। উনি বাগান থেকে আমরা গোলাপ ফুল, তারপর বিভিন্ন ধরনের ফুলের ইয়া টিয়া ছিল। উনি সৌন্দর্যের পিয়াসু। এটা বেল গাছ, এটা হলো কবর, কবরস্থান। উনি যদিও শিক্ষক ছিলেন, আমাদের শিক্ষক ছিলেন, উনি একজন উনি কামেল ফকির ছিলেন। জানি না মানে কার ভিতরে কি ছিল। উনির ভক্তরা এই কবরস্থানের উপর এভাবে এভাবে একটা কি বলে ঘর উঠিয়েছেন। ঘর না ঠিক, এটা মানে মাজারের বিভিন্ন ধরনের বিভিন্ন কাঠামো থাকে। উনি কোন কাঠামোতে করেছেন উনি জানেন। এটা হলো সব মানে গোলাপ ফুল। উনি গোলাপকে পছন্দ করতেন বেশি। এখানে বিভিন্ন রকমের গোলাপ ফুল আছে, সুন্দর পুরা বাগানটা গোলাপের, বিভিন্ন জাতের ফুল আছে, সুন্দর ফুলগুলো। আপনি এই জায়গায় আসলে মনে হবে না এটা মানে মাথাভাঙ্গা, মানে সফিলাকান্দি মাথাভাঙ্গায় আছি। সুন্দর ফুলগুলা।
সারা বছরই নানান রকমের লোক আসেন, সবাই যারা উনির ভক্ত মণ্ডলীও আসেন। উনির বিভিন্ন বিভিন্ন ফুলের সমাহার, গাঁদা ফুল, উনি ফুলকে পছন্দ করতেন। উনি প্রতিটা মানে ফুলের যে সৌন্দর্যতা, উনি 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 ছিলেন একটা ফুলের মতো অনেকটা পবিত্র। তার মধ্যে হিন্দু মুসলমান কোনো ভেদাভেদ ছিল না। উনি মানব সেবা করতেন, মানবের, সে হোক হিন্দু হোক মুসলমান হোক খ্রিস্টান, কোনো ভেদাভেদ ছিল না। সবাই উনির কাছে আসতেন এবং সবাই উনিকে ভালোবাসতেন। জীবিত অবস্থায় উনি এখানে বসবাস করতেন। এই ঘরগুলি ছিল জীবিত অবস্থায় উনি এই ঘরগুলোতে থাকতেন। উনি মাথাভাঙ্গা স্কুলের মানে শিক্ষক ছিলেন। উনি ইংলিশের উপর ভালো দক্ষতা ছিল। উনি ছিলেন দার্জিলিং ইউনিভার্সিটি থেকে লেখাপড়া করে আসছেন। বিভিন্ন ধরন ওই ঘরগুলা বিভিন্ন ভক্তগণ বিভিন্ন ভক্তগণ এসে বাড়িঘর বাড়িঘরে থাকে এবং কি সুন্দর কাঠামো অনুযায়ী বাসা করেছিল। অনেকটা অনেকটা কি বলে চাইনিজ চাইনিজ কাঠামো বা এখানেই রাখছি। আসসালামু আলাইকুম।